সাথে সাথে আমরা CHA aqua বায়োটেকের পক্ষ থেকে হাড়োয়া থানার অন্তর্গত গোপালপুরের একটি ফিশারি দেখতে এসেছি। সেই ফিশারির আকৃতি এবং সেই ফিশারির টোটাল সিস্টেম কি করেছেন সেটা আমি জানাই। টোটাল 2 একর জায়গা, 2 একর জায়গার মধ্যে তার চারিপাশে চৌহদ্দির চারিপাশে 25 ফুট করে ডিপ, 25 ফুট করে এরিয়া জুড়ে প্রায় 6 ফুট থেকে 7 ফুট করে ডিপ করে চারিদিকে খোঁড়া এবং মাঝখানের অংশটা একটু উঁচু। যেহেতু এখানে সেই জমিতে আপনারা দেখতেও পাচ্ছেন, সেই জমিতে টোটালি ধানও চাষ হয় এবং একটা সিজন চলে, সেই সিজনের পরে মাছ চাষের একটা প্রক্রিয়া। উনি অলরেডি একটা চেম্বারে উনি মাছ তৈরি করেছিলেন, সাদা মাছ, সেই সাদা মাছগুলো এখানে ছেড়েও দিয়েছেন। সাথে সাথে যেই মাত্র শুকনো ছিল তখন উনি সয়েল পাওয়ার ইউজ করেছিলেন এবং ইউজ করার পরেও জলের যে সিচুয়েশান প্রথম অবস্থায় উনি যেটা ঢুকিয়েছিলেন, জল দিয়েছিলেন ফিশারিতে, সেই ফিশারির জল এখন কালার প্লাঙ্কটন প্রচুর পরিমাণে তৈরি হয়েছে। জলের কালার সুন্দর সবুজ কালারের চলে এসেছে, যাতে বোঝা যাচ্ছে যে হ্যাঁ জলের কালারটায় প্লাঙ্কটন হয়েছে। এবং সাথে সাথে উনি এই কালচার করছেন, এই কালচারের জন্য ভিটাম্যাক্স এবং গ্যাস আউটও এনেছেন, আমরা দেখাবো আপনাদেরকে। তো স্যার একটা জিনিস আপনাকে জানতে চাইবো যে CHA aqua বায়োটেকের কালচারের সঙ্গে আপনি কতদিন যুক্ত হয়েছেন?
আমি যুক্ত হয়েছি 2 মাস মতো যুক্ত হয়েছি। তার আগে আমি কিছু জেনেছি, জানার পরে আমি তারপরে আমি এগ্রি হয়েছি আর কি। তারপরে কিভাবে ওটাকে করব, একটা নিজের মধ্যে একটা প্ল্যানিং ছিল, সেই প্ল্যানিংটা আমি চারিপাশে করেছি। করার পরে CH aqua থেকে আপনাদেরকে ডেকে আমি দেখাতে চাইলাম যে আমি প্রসেসটা ঠিকঠাক আছে কি না। মাঝখানেও আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম। তারপর এখন সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। <clears throat> জলের যা জল যেটা তৈরি হয়েছে, সত্যি অসাধারণ জল তৈরি হয়েছে, সুন্দর কালার হয়েছে। এতে সাদা মাছের ভীষণভাবে একটা উপকৃত হবে এই যা জলের কালার হয়েছে।
যাই হোক, ওনার থেকে জানলাম অনেক কিছু। তবে আগামী দিনে উনি এই এরিয়ায় টোটালটাই, গোপালপুর এরিয়ায় উনি টোটালটাই দেখবেন বলে এবং রেডি করেছেন। সাথে সাথে আরও একজন চাষিকে এনেছেন যাতে ওনার পার্শ্ববর্তী যে ফিশারি আছে সেই ফিশারিতে জলের কালার কিন্তু সম্পূর্ণ আলাদা, কালার আলাদা, এবং তাকে 50 বিঘার একটা ফিশারি করে দিয়ে তিনি সেখানে টোটালি ডিটেলসটা ওনার পরিকল্পনা করে উনি করাতে চাইছেন, সেই প্রস্তুতিকরণটা উনি দেবেন। এবার থেকে এখানেই টোটালি গোপালপুর এরিয়াতেই সমস্ত জায়গায়, আশেপাশে হাড়োয়া থানার অন্তর্গত সমস্ত জায়গায় কিন্তু উনি টোটাল ডিটেলসটাই কিন্তু তুলে ধরবেন এবং CHA aqua বায়োটেকের পক্ষ থেকে উনি আগামী দিনে এখানে FSC নিয়েও কাজ করবেন বলে আশ্বস্ত আমাকে করেছেন। Thank you জানাবো আমাদের CHA aqua বায়োটেকের পক্ষ থেকে মাননীয় বিকাশবাবুকে। সাথে সাথে thank you জানাবো ওনার সাথে আরও একজন চাষি ভাই যিনি আছেন জরিপ বৈদ্য মহাশয়, ওনাকেও thank you জানাবো। আর CHA aqua বায়োটেকের যে কালচার হয়েছে, এটা আগামী দিনে সেই কালচারটি আপনাদের সামনে আরও নূতন করে তুলে ধরবো এবং দারুণভাবে তুলে ধরবো এবং এখান থেকে সাকসেসের রেজাল্টটাও আপনারা পাবেন, এটা আমরা আশা রাখি। Thank you, ধন্যবাদ জানাই সমস্ত CHA aqua বায়োটেকের চাষি ভাইদেরকে।